নেব না, নেব না, আমি নেব না, নেব না, মামার কোলে থাকো। এই আসতে বিক্রম।
কি বলে? ও মা মরে, কি কষ্ট।
তো ফার্স্টে তো দেখলে বন্ধুরা, আমার সোনা ওর মামার কোলে চেপে খুবই কান্না করছে আমার কাছে আসার জন্য। তো যাই হোক, কিছু করে ফুচকাটা দিয়ে ওকে কনভিন্স করে ওকে রেখে একটু হাঁটাচ্ছি। তো দেখো তারপরে কি করছে। তারপরে তোর মামা ওকে আর একটু মানে মজা করছিল, ওর সাথে হাসছে। এবং দেখো আমি হচ্ছে মানে আমার এতটাই গলার অবস্থা খারাপ যে আমার গলাটা পুরো বসে। এই বাড়িতে আসলেই মোটে আমার গলার আওয়াজটাই পুরো পাল্টে যায়, কারণ আমার স্নান খাওয়া দাওয়া সব কিছুই অনিয়ম হয়ে যায় এবং এত পাল্টে যায়। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, আমার সোনা এত দুষ্টুমি করছে এখানে এসে, মানে নতুন পা হয়েছে তো হাঁটার জন্য, তো মানে ও হাঁটতে চাইছে শুধু। আমি তো ওকে মানে হাঁটাতে হাঁটাতে আমি একদম অবস্থা আমার খারাপ। তো আমাদের বাড়িটা একদম রাস্তার পাশেই, যার জন্য খুব ভয় লাগে যে দৌড়ে রাস্তায় চলে যায় কিনা, তো ওই জন্য আমি ওর পেছন পেছন চলে যাচ্ছিলাম। ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। বাই।